মোশাররফ ভাই, আমি আবার বলি, আপনি উপরটা তো কেটে ফেলবেন, কেটে ফেলে উপরে হচ্ছে ইয়ে করে দিবেন, পার করে দিবেন, যেন উনি উপর নিচ বসাতে পারে, মোটা করে দুইটা পার করে দিবেন যেন আঁচলও বসাতে পারে। এরপর উপরের শাড়িটার মতো করবেন কুচি, আর নিচের শাড়ি যেটা ছবি তুলছেন ওইটার মতো
তাহলে আসলে কোনো পাইট্র হবে না, বাইরে কোনো পাইট্র হবে না, ডাইরেক্ট কোনো পাইট্র হবে না।
কুচির পরে পার হবে আর কি।
ওইটা তো আলাদা বসাবে, বসালে আবার পাইট কিসের পাইট তো ওটাতে যে পাইটে দিব ওটাতে না পাইট বসা দিবি।
তাইলে ওইটা পার বসালে ওইটার মতো বডি করেন,
তো ওই তো তাহলে এটা আসল করবে কি করবে? পাইট করে আলাদা পাইট করে, আলাদা পাইট করলে আসল করবে কি করবে?
আলাদা পার। হুম।